বাংলাদেশের 14 কোটি মানুষ প্রতিদিনই এই স্বপ্ন দেখে স্যার। না, অন্ধকার নেই, কেটে গেছে অন্ধকার, আবার আলোকিত হবে বাংলাদেশ। থাকবে না দুর্নীতি, থাকবে না সন্ত্রাস। বাংলাদেশের কিশোর, যুবক, ছাত্র সমাজ শুনে রাখো, তোমাদের কাউকে আর মারুফ থেকে বাবু হতে হবে না। নেই, অন্ধকার কেটে গেছে, আলো, শুধু আলো।
শাহিনের ভাই না হলে হয়তো তোমার জীবনটা এমন হতো না। আর শাহিন আমার কথাতেই AK-47 রাইফেলের খোঁজ দিয়েছিল। সেই হিসেবে আমার দায়িত্ব আছে তোমার উপর। আর মাত্র 6 দিন পুলিশের চাকরি আছে, এরপরে রিটায়ার করব। বিয়ে করিনি, ছেলে মেয়ে কেউ নেই। আমার রিটায়ারমেন্টের সমস্ত টাকা দিয়ে কোর্টে তোমার জন্য আমি লড়ব।
স্যার।
ইয়েস মারুফ।
স্যার, আমি আপনাকে কথা দিচ্ছি, একটা মিথ্যে কথাও বলবো না। আমি বলেছি মারুফ সাজুকে খুন করেনি। সত্যি স্যার, মারুফ সাজুকে খুন করেনি। শরীফ সাহেবকে আপনি চেনেন, তার বাসা থেকেই আমার নাম হয়েছিল বাবু। তার প্রয়োজনেই আমাকে দিয়ে তিনি সাজুকে খুন করিয়েছিলেন। তার ছত্রছায়াতেই আমি বাবু হয়েছিলাম। স্যার, তাকে আপনারা কিছুই করতে পারবেন না, তিনি আপনাদের ধরাছোঁয়ার বাইরে স্যার।
এই কথাটা তোমাকে কোর্টে গিয়েও বলতে হবে।
বলবো স্যার, চিৎকার করে বলবো।
বলবে? ওঠো। ওই দেখো।
স্যার, ওনাকে অ্যারেস্ট করতে পারলেন?
হ্যাঁ, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। একটি আনন্দের কথা শুনবে মারুফ? সরকার প্রধান বক্তৃতার মাধ্যমে টেলিভিশনে ঘোষণা দিয়েছেন, অপরাধী সে যেই হোক, হোক সে আমার দলের লোক, হোক সে আমার আত্মীয়, হোক সে আমার মন্ত্রী, হোক সে যতই ক্ষমতাশালী, তাকে ধরুন এবং আইনের হাতে সোপর্দ করুন। এটা তারই ফলশ্রুতি।
স্যার, এ কি স্বপ্ন?
বাস্তব।
বাংলাদেশের 14 কোটি মানুষ প্রতিদিনই এই স্বপ্ন দেখে স্যার। না, অন্ধকার নেই, কেটে গেছে অন্ধকার, আবার আলোকিত হবে বাংলাদেশ। থাকবে না দুর্নীতি, থাকবে না সন্ত্রাস। বাংলাদেশের কিশোর, যুবক, ছাত্র সমাজ শুনে রাখো, তোমাদের কাউকে আর মারুফ থেকে বাবু হতে হবে না। নেই, অন্ধকার কেটে গেছে, আলো, শুধু আলো।
আলোকিত হোক বাংলাদেশ।
পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করে দেশের বিচার বিভাগ মারুফ ও নার্গিসের সুন্দর জীবনের কথা ভাববে, আলোকোজ্জ্বল হবে ওদের জীবন, এই প্রত্যাশা নিয়ে শেষ হলো অন্ধকার।